আজকের ভিডিওতে আমরা আলোচনা করব ফেসবুকে দু হাজার পঁচিশ সালে একদম নতুন আপডেট দিয়েছে। তো ফেসবুকের নতুন যে পেজ আমরা খুলেছি তার প্রথম লেভেলটি আমরা কিভাবে পূরণ করব, চলো তাহলে আমরা সেটি দেখে নিই। দু হাজার পঁচিশ সালে একদম নতুন আপডেট দিয়েছে ফেসবুক, তাহলে আমরা চলো দেখে নিই লেভেল ওয়ান কিভাবে আমরা কমপ্লিট করব।
প্রথমেই আমি ফেসবুকে চলে আসলাম, তো ফেসবুকে ক্লিক করলাম, করার সাথে সাথে আমাদের এখানে নিয়ে আসলো। এখানে আমরা যে এই প্রোফাইল পিকচারটি দেখতে পাচ্ছি সেখানে কিন্তু আমরা ক্লিক করব। তো আমার এই পেজটি একদম নতুন, তো নতুন পেজে নতুন লেভেল আমরা কিভাবে পূরণ করব সেটি আমি দেখাবো। তো তোমরা সেভাবেই সেই লেভেলটি পূর্ণ করবে। তো আমি প্রথমেই হচ্ছে এখানে ক্লিক করলাম প্রোফাইল পিকচারে, করার পরে আমাদের পরবর্তী পেজে নিয়ে আসলো। এখানে কি প্রফেশনাল ড্যাশবোর্ড যে অপশনটি আছে সেই অপশনটিতে কিন্তু আমাদের ক্লিক করতে হবে। করার পরেই আমাদের পরবর্তী পেজে নিয়ে আসলো, অর্থাৎ নেক্সট পেজ। এখানে যে উইকলি চ্যালেঞ্জ আছে এখানে কিন্তু আমরা ক্লিক করব। তো ক্লিক করলাম, করার সাথে সাথে আমাদের এই পেজে নিয়ে আসলো। এখানে কি আমরা দেখতে পাচ্ছি লেভেল ওয়ান, লেভেল টু এবং লেভেল থ্রি। তো আমাদের যেহেতু পেজটি একদম নতুন তাই আমরা প্রথম লেভেলটি পূরণ করব বা কমপ্লিট করব। তো আমি কি করব, প্রথম পেজের প্রথম লেভেল কমপ্লিট করব। এই প্রথম লেভেলেই কিন্তু আমি ক্লিক করব। এখানে ক্লিক করার সাথে সাথে কি দেখাচ্ছে দেখো, have a last five followers, অর্থাৎ আমাদের এই পেজটিতে পাঁচজন ফলোয়ার অ্যাড করতে হবে। এবং দ্বিতীয়টিতে কি, আমরা যদি কোনো পোস্ট করি সেই পোস্টটি যাতে দশজন শেয়ার করে বা দেখে। তো আমরা এখানে তার নিচে কি লেখা আছে, গো টু উইকলি চ্যালেঞ্জ, অর্থাৎ এটাতে ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে আমাদের পরবর্তী পেজে নিয়ে আসলো, অর্থাৎ এখানে কি দেখাচ্ছে উইকলি চ্যালেঞ্জ। তো এই চ্যালেঞ্জটি যদি আমরা পূরণ করি তাহলেই কিন্তু আমাদের ফার্স্ট লেভেল কমপ্লিট হয়ে যাবে। প্রথমে কি গ্রেড থ্রি নিউ ফলোয়ার্স, অর্থাৎ আমরা এখানে তিনজন ফলোয়ারকে নিয়ে আসব নতুন। তো এখানে যদি আমরা ক্লিক করি, করার সাথে সাথে আমরা ক্রিয়েট এ পোস্ট, পোস্টের মাধ্যমেও আমরা কিন্তু এখানে ফলোয়ার তিনজন নিয়ে আসতে পারি, অথবা কি আমাদের ইনভাইট ফ্রেন্ডস টু কন্ট্রাক্ট, অর্থাৎ আমাদের কন্ট্রাক্টে যে ফ্রেন্ডস আছে তাদেরকে আমরা ইনভাইটের মাধ্যমে তিনজন ফলোয়ার নিয়ে আসতে পারি। অথবা কি আমাদের এখানকার যে পোস্ট করব সেই পোস্টের লিঙ্কটি যদি আমরা অন্যজনকে কপি করি পাঠাই, তো সেভাবেই কিন্তু আমরা তিনজন ফলোয়ার্সকে আমরা এই আমাদের পেজে অ্যাড করতে পারি। তো আশা করি বোঝাতে পারলাম এই সেটিংটি। তোমরা এভাবেই করবে, হয় পোস্ট করবে অথবা কি আমাদের যে এই পেজে যে ফ্রেন্ডস আছে সেই ফ্রেন্ডদেরকে আমরা ইনভাইট পাঠাতে পারবো এবং লিঙ্ক আমরা শেয়ার করতে পারবো। তো এটা করলেই কিন্তু আমাদের এই প্রথম অপশনটি কমপ্লিট হয়ে গেল। এবার আসলাম আমরা দ্বিতীয় অপশনে, create three new group post, অর্থাৎ আমাদের এখানে পোস্ট করতে হবে তিনটি নতুন নতুন পোস্ট আমরা এখানে কিন্তু গ্রুপে পোস্ট করব। ক্রিয়েট গ্রুপ অর্থাৎ আমরা এখানে গ্রুপ বানাবো বা গ্রুপের মধ্যে কোনো কিছু পোস্ট করব। তো এটা চলে গেল, অর্থাৎ আমাদের তিনটি গ্রুপ বানাতে হবে, কমপ্লিট করতে হবে। এবার হচ্ছে কি তিন নাম্বার অপশনটি, publish seven with publish post, অর্থাৎ আমাদেরকে এভাবে ষাটটি পোস্ট করতে হবে। তো তোমরা এখানে ষাটটি পোস্ট করে দেবা। এখানে কি তুমি ভিডিও ছাড়তে পারো অথবা ফটো ছাড়তে পারো, ঠিক আছে। এখানে কিছু লিখে দিতে পারো, করে নেক্সট করে পোস্ট করে দিবে। তো এটা যদি হয়ে যায়, তিন নাম্বারটি হয়ে গেল। এবং চার নাম্বারে যে আছে automatically share your Instagram posts.